আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষা ইংরেজি থেকে সবচেয়ে সহজ যে প্রশ্নগুলো এসে থাকে এরকম পঞ্চাশটি প্রশ্ন সমাধান করব। সমাধানই এসআর স্টাডি কেয়ার। এক নম্বর প্রশ্ন, What kind of noun is girl? তো গার্ল হচ্ছে কমন নাউন। আমরা জানি ব্যক্তি, বস্তু, স্থান বা প্রাণীর সাধারণ নাম বোঝায় যে শব্দগুলো দিয়ে তাদেরকে কমন নাউন বলা হয়। যেমন গার্ল, বয়, সিটি, রিভার, এগুলো হচ্ছে কমন নাউন। তাহলে এখানে গার্লটা হবে কমন নাউন, কমন নাউন। দুই নম্বর প্রশ্ন, আউট অ্যান্ড আউট মিনস, এটা একটা ফ্রেজ যার অর্থ হচ্ছে পুরোপুরি বা সম্পূর্ণরূপে। এখানে এ নাম্বারে আছে not at all, মানে মোটেও না, থ্রোলি হচ্ছে পুরোপুরি বা সম্পূর্ণরূপে। এখানে টু বি লাস্ট মানে শেষ হতে, ম্যান অফ আউটসাইড হচ্ছে বাহিরের মানুষ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রোলি হচ্ছে পুরোপুরি বা সম্পূর্ণরূপে। তাহলে আউট অ্যান্ড আউট মিনস হচ্ছে thoroughly. What is the antonym of honorary? Honorary শব্দটির অর্থ হচ্ছে অবৈতনিক। তো এখানে অফিসিয়াল হবে না, অনারেবল হচ্ছে সম্মানজনক, স্যালারিড হচ্ছে বেতনভুক্ত, লিটারারি হচ্ছে সাহিত্য অনুরাগী বা সাহিত্যসেবী। তাহলে এখানে অনারারি অবৈতনিকের অ্যান্টোনিম হবে, বিপরীত শব্দ হবে স্যালারিড মানে বেতনভুক্ত। What is the time dash your watch? সময় জিজ্ঞেস করার ক্ষেত্রে তো what is the time by your watch হয়, অর্থাৎ এখানে what is the time by your watch. A speech full of too many word is, মানে যে বক্তৃতায় অনেক শব্দ ব্যবহার করা হয়, শব্দবহুল বক্তৃতা, অর্থাৎ শব্দ রম্বরপূর্ণ বক্তৃতা, মানে বাচাল বক্তৃতা যেটাকে বলা হতে পারে, সেটাকে আমরা বলবো হচ্ছে বিগ স্পিচ হবে না, মেডেন স্পিচ হচ্ছে প্রথম বক্তৃতা, আনইম্পর্টেন্ট স্পিচ হচ্ছে অগুরুত্বপূর্ণ বক্তৃতা, আ ভার্বোস স্পিচ হচ্ছে শব্দড়ম্বরপূর্ণ বক্তৃতা, a verbose speech. An ordinance is, তো অর্ডিন্যান্স হচ্ছে বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত যে আইনগুলো সেগুলোকে বলা হয় অর্ডিন্যান্স বা অধ্যাদেশ। তাহলে এখানে হবে হচ্ছে an ordinance is a law. The antonym of inimical, inimical মানে হলো শত্রু ভাবাপন্ন, শত্রুতা। তাহলে এখানে হোস্টাইল মানে শত্রুতা, ফ্রেন্ডলি মানে বন্ধুত্ব, ইনডিফারেন্ট মানে উদাসীন, অ্যাংরি মানে রাগান্বিত। তাহলে ইনিমিক্যাল শত্রুতা, এটার অ্যান্টোনিম বিপরীত শব্দ হবে ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ। No one can dash that he is clever, এটা হচ্ছে no one can deny that he is clever, এর অর্থ হচ্ছে সে যে চালাক তা কেউ অস্বীকার করতে পারে না। He divided the money dash the two children, যদি দুইজন ব্যক্তির মাঝে কোনো কিছু বন্টন করে দেওয়া হয় তাহলে বিটুইন বসে এবং দুইয়ের অধিক ব্যক্তির মাঝে বন্টন করা বোঝালে অ্যামাং বসে। তাহলে এখানে যেহেতু টু চিলড্রেন আছে তাহলে বিটুইন হবে। One should be careful about dash duty, one যদি কোনো বাক্যের সাবজেক্ট হয় এবং তার পসেসিভ হিসেবে অবশ্যই ওয়ান্স বসবে।
Maiden speech means, maiden speech অর্থ হলো ফার্স্ট স্পিচ, মানে প্রথম বক্তৃতা, তার মানে first speech. My friend always goes home dash foot, মানে পায়ে হেঁটে বাড়ি যাওয়া বোঝাতে অন ফুট ব্যবহৃত হয়, তাহলে এখানে হবে on foot. He has been ill dash Friday last, এখানে যেহেতু শুক্রবার থেকে বলা হচ্ছে তার মানে point of time, point of টাইমের ক্ষেত্রে হচ্ছে সিন্স ব্যবহৃত হয় এবং পিরিয়ড অফ টাইমের ক্ষেত্রে ফর বসে, তাহলে এখানে আমরা ফ্রাইডের আগে সিন্স লিখব। A person who write about his own life writes, একজন ব্যক্তি যে তার নিজের জীবনী সম্পর্কে লেখে তাকে বলা হয় আত্মজীবনী বা an autobiography. The word ecological is related to, ecological শব্দটির অর্থ হচ্ছে পরিবেশগত। এখানে ডেমোগ্রাফি হচ্ছে জনসংখ্যা, পলিউশন হচ্ছে দূষণ, অ্যাটমসফিয়ার হচ্ছে বায়ুমণ্ডল, এনভায়রনমেন্ট হচ্ছে পরিবেশ। তাহলে ইকোলজিক্যাল যেহেতু পরিবেশগত, তাহলে এই শব্দটির সাথে রিলেটেড হবে হলো এনভায়রনমেন্ট বা পরিবেশ। He ran fast lest he dash miss the train, তো লেস্ট যদি কনজাংশন হিসেবে কোথাও বসে এবং তারপরে সাবজেক্ট বসবে এবং সাবজেক্টের পরে শুড অথবা মাইট বসে, তাহলে এখানে মাইট যেহেতু নেই আমরা শুড লিখব। He is devoid dash common sense, অর্থাৎ সে হচ্ছে কমন সেন্স বিবর্জিত, বর্জিত, তাহলে ডেভয়েড অফ হয়, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের নিয়মে ডেভয়েড অফ মানে বিবর্জিত। I am looking forward dash you, তো আমরা জানি look forward with a view to, এগুলোর পরে যদি ভার্ব আসে সেই ভার্বের সাথে আইএনজি বসে এবং I am look forward এবং তার আগে একটি টু বসবে, I am look forward to seeing you. I am not good dash translation, তো এখানে দক্ষ বোঝাইতে গুড অ্যাট ব্যবহৃত হয়, তাহলে I am not good at translation, good at. There is no alternative dash training, তো অল্টারনেটিভের পরে টু প্রিপোজিশন বসে, তাহলে there is no alternative to training. Good is to bad as white is to, good মানে ভালো, ভালো যদি খারাপ হয় তাহলে হোয়াইট মানে সাদা, সাদাটা কি হবে, তাহলে সাদাটা হবে কালো, অর্থাৎ ব্ল্যাক। বাইশ নম্বর প্রশ্ন, your conduct admits dash no excuse, admit of হচ্ছে হলো অবকাশ থাকা। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের নিয়মে আমরা মনে রাখব অ্যাডমিটের পরে সবসময় প্রিপোজিশন অফ ব্যবহৃত হয়, তাহলে admits of. The idiom put up with means, put up with অর্থ হচ্ছে সহ্য করা, তাহলে এখানে হচ্ছে টলারেট হবে, টলারেট মানেও সহ্য করা। Pass away means, pass away অর্থ হচ্ছে মারা যাওয়া, এখানে ডিসঅ্যাপিয়ার হচ্ছে অদৃশ্য, ডাই হচ্ছে মারা যাওয়া, ইরেজ হচ্ছে হলো মুছে ফেলা, ফল হচ্ছে পতিত হওয়া, তাহলে এখানে হবে ডাই, পাস অ্যাওয়ে মানে হলো ডাই। পঁচিশ নম্বর প্রশ্ন, slow and steady dash the race, তাহলে স্লো অ্যান্ড স্টেডি এটা একটা এটা একটা প্রবাদ বাক্য এবং প্রবাদ বাক্যের পরে যে ভার্বটা বসে সেটা সাধারণত সিঙ্গুলার বসে, তাহলে এখানে হবে slow and steady wins the race.
ছাব্বিশ নম্বর প্রশ্ন, I saw dash one eyed man. এখানে ওয়ানের ও হচ্ছে ভাওয়েল, তাহলে ভাওয়েল থাকলে সাধারণত অ্যান বসার কথা, কিন্তু এখানে ওর উচ্চারণ যেহেতু ওয়ার মতো হচ্ছে, তাহলে এখানে অ্যান না বসে এ বসবে। I saw a one eyed man. What is the plural form of the word louse? Louse মানে হচ্ছে উকুন, এটা সিঙ্গুলার ফর্ম, এর প্লুরাল হচ্ছে lice, lice, L I C, lice. The word sibling means a brother, sister, brother or sister and infant. Sibling হচ্ছে ভাই বোন, তাহলে এখানে হবে a brother or sister. What kind of noun is river? River হচ্ছে নদী, তো রিভার বলতে সমস্ত রিভারকেই বোঝানো হয়, পৃথিবীর সমস্ত নদীকেই বোঝানো হয়, তাহলে এটা একটা কমন নাউন, তাহলে রিভার হচ্ছে common noun. What is the plural of ship? তো শিপের প্লুরাল ফর্ম কি? শিপ আমরা জানি শিপ, ডেয়ার, এয়ারক্রাফট, এই শব্দগুলোর সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই, তাহলে শিপের সিঙ্গুলারও যা প্লুরালও তাই, তাহলে এটা হবে হচ্ছে ship. Learn the poem dash heart. কোনো কিছু মুখস্থ করা বোঝাতে লার্ন বাই হার্ট হয়, অর্থাৎ এখানে learn by heart. He came to Dhaka with a view to dash a new place. তো আমরা জানি উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তাহলে এখানে আমরা ভার্বের সাথে আইএনজি দেখতে পাচ্ছি visiting. There is dash milk in the bottle. তাহলে মিল্কটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, এবং এখানে যেহেতু very little, small, very few, a little আছে, তাহলে এখানে আমরা ফিউ তো দিতে পারবো না, ফিউটা হচ্ছে কাউন্টেবল ডিটারমিনার, তাহলে এটা বাদ। এখানে ভেরি লিটল দেওয়া যাবে না, স্মল দেওয়া যাবে না, আ লিটল দেওয়া যেতে পারে, অর্থাৎ there is a little milk in the bottle, তাহলে এখানে হবে a little. What type of noun is kindness? Kindness মানে হচ্ছে দয়া, তাহলে এটা হবে হচ্ছে abstract noun. What is the superlative degree of good? Good আমরা জানি গুড হচ্ছে পজিটিভ ডিগ্রি, পজিটিভ এর কম্পারেটিভ হচ্ছে বেটার এবং সুপারলেটিভ হচ্ছে বেস্ট, গুড, বেটার, বেস্ট, তাহলে এখানে হবে হলো best. Fifty miles dash not a long distance. যতই আধিক্য বোঝাক না কেন, যদি দূরত্ব পরিমাপ সাবজেক্ট হিসেবে থাকে থাকে তাহলে ভার্বটি সিঙ্গুলার হবে, তাহলে fifty miles is not a long distance, is হবে। Antonym of the word delete is, delete মানে মুছে ফেলা, এটার অ্যান্টোনিম হচ্ছে হলো ইনসার্ট, সন্নিবেশিত করা, ইনসার্ট। আটত্রিশ নম্বর প্রশ্ন, Too many cooks spoil the broth. তা আমরা জানি এটা একটি প্রবাদ বাক্য, ইডিয়ম, অর্থাৎ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, তাহলে এখানে হবে হলো too many cooks spoil the broth, C number. It is high time we dash the plane. It is high time, it is time, এগুলো যদি থাকে, এরপরে যদি সাবজেক্ট থাকে তারপরে ভার্বের পাস্ট ফর্ম হবে, তাহলে এখানে যেহেতু it is high time তারপরে সাবজেক্ট we আছে, তাহলে এখানে আমরা ভার্বের পাস্ট ফর্ম লিখব, অর্থাৎ লেফট হবে। I know better, the underline word is, এখানে দেখুন I know better, আমি ভালো জানি, তাহলে এখানে কেমন জানি, হাউ দিয়ে প্রশ্ন করলে আমরা বেটার পাচ্ছি, তাহলে এই বেটার শব্দটি নো কে মডিফাই করছে, তাহলে ভার্বকে যেটা মডিফাই করে সেটা হলো অ্যাডভার্ব, তাহলে এখানে বেটারটা হবে হলো adverb. Shakespeare is known mostly for his, ইংল্যান্ডের জাতীয় কবি শেক্সপিয়ার হচ্ছে একজন বিখ্যাত নাট্যকার এবং ইনি নাট্যকার হিসেবেই অধিক পরিচিত। তাহলে এখানে হবে হলো plays. The word lunar is related to. Lunar শব্দের অর্থ হচ্ছে চন্দ্র সংক্রান্ত, চাঁদ সংক্রান্ত। তাহলে এখানে সান, প্ল্যানেট, মুন, এগুলো, এয়ার, এর ভিতরে মুন হবে চাঁদ। চাঁদ সম্পর্কিত বিষয় হচ্ছে lunar. The word parents means. Parent শব্দের হচ্ছে পিতা অথবা মাতা। তাহলে এখানে father, mother, father and mother হবে না, এখানে আমাদের দিতে হবে ফাদার অর মাদার। প্যারেন্টস অর্থ হচ্ছে father or mother. The word vital is noun, adverb, adjective, verb. তো ভাইটাল হলো গুরুত্বপূর্ণ, এটা হবে adjective. He is dash F R C S. এটা একটা অ্যাব্রিভিয়েশন। অ্যাব্রিভিয়েশনের উচ্চারণ যদি ভাওয়েলের মতো আসে তাহলে এখানে বসবে অ্যান। তাহলে এখানে যেহেতু এফ আর সি এস এর মতো উচ্চারণ আসতেছে, তাহলে এখানে হবে he is an F R C S, an বসবে। Time and tide dash for none. তো এখানে যেহেতু এটা একটা প্রভার্ব, এটা সাবজেক্ট হিসেবে বসছে, সেই হিসেবে এখানে ভার্বের সাথে এস বাই যুক্ত হওয়ার কথা, কিন্তু এটা ব্যতিক্রম। আমাদের মনে রাখতে হবে যে টাইম অ্যান্ড টাইড ওয়েটস হবে না, হবে হলো wait for none. Which one is present perfect tense? Present perfect হচ্ছে I am reading, এটা হচ্ছে present continuous. I have read, এটা present perfect. I read present indefinite. I have been reading present perfect continuous tense. তাহলে এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে I have read. The tense of a verb is mainly related to. Tense মূলত সময়ের সাথে সম্পর্কিত, তাহলে এখানে হবে হলো time. How gerund is formed. তো জিরান্ড কিভাবে গঠিত হয়? Verb plus I N G, preposition plus I N G, noun plus I N G, adjective plus I N G. আমরা জানি ভার্ব প্লাস আইএনজি হচ্ছে জিরান্ড। পঞ্চাশ নম্বর প্রশ্ন, I still have dash money in my pocket. Money হচ্ছে আনকাউন্টেবল নাউন। এখানে আমাদের a little, many, few, a few আছে ডিটারমিনার। তো আমরা এখান থেকে আমরা দেখব সেটা হলো এ ফিউ হচ্ছে কাউন্টেবল ডিটারমিনার, ফিউটা কাউন্টেবল ডিটারমিনার, ম্যানিটা হচ্ছে কাউন্টেবল, এখানে আ লিটল হচ্ছে আনকাউন্টেবল ডিটারমিনার। যেহেতু মানি শব্দটি আনকাউন্টেবল নাউন, তাহলে এখানে আমরা আনকাউন্টেবল ডিটারমিনার আ লিটল বসাবো। তাহলে এখানে হবে I still have a little money in my pocket. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।